মানুষের বাচ্চা আর দুই বিড়ালের বাচ্চার মধ্যে কি ভালোবাসা দেখেন।
দেখেন বিশিষ্ট, ওরে বাবা রে।
এই যে দেখেন দুইজন, আমাদের চমচম বাবু আর হচ্ছে আমাদের সুবাইতা বাবু, দুইজনে কি সুন্দর খেলা করতেছে। ও বাবা, হ্যাঁ, এই কি মার দেবা তুমি চমচমকে? মারবা? বাবা, ও বাবা, কে তুমি সুবুকে ধরতেছো কেন চমচম? ইস, সুবুকে ছাড়া তোমার ভালো লাগে না? কি তুমি আবার কি কি চাও? তুমি কি সুবুর কোলে উঠতে চাও? তিরিং কি তিরিংও সুবুর কোলে উঠবে নাকি এখন? হ্যাঁ, তিরিংও সুবুর কোলে, ওরে বাবা, ওরে ওরে বাবা। এই চমচম ঘুম পাড়ায় দাও, এই চমচম, এই চমচম, সুবু সুবুর জামা ধরো কেন? তিরিংকে ঘুম পাড়ায় দাও সুবু, ঘুমায় তিরিং আর চমচম আর সুবু একসাথে। সুবাইতা এই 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 লাথি দেয় না, লাথি দেয় না, ও তোমাকে অনেক ভালোবাসে, আদর করে দাও। হ্যাঁ, আদর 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 করে সুবু না? ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা রে, মাথা ধরে আদর করো, দেখো তোমার আদর নিবে। এই পড়ে গেল, বসতে গিয়ে পড়ে গেল। হ্যাঁ বাবা, কি খেলা করছে তিনজন? কি বড় ভাইয়ের উপরে ঝাঁপ দিয়ে দিয়ে পড়তেছে। হ্যাঁ, ওরে বাবা, কি করে? হ্যাঁ, এই এই চমচম কামড় দেয় কেন? কামড় দেয় কেন? আদর দাও। দুই ভাই কত ভালোবাসা দুই ভাইয়ের মধ্যে। আর এখানে সুবাইতা আদর করে দিচ্ছে। মানুষের বাচ্চা আর দুই বিড়ালের বাচ্চার মধ্যে কি ভালোবাসা দেখেন। এই জিনিসগুলো দেখতেও ভালো লাগে। যারা বিড়াল পালেন তাদের কাছে তো ভালোই লাগে, আর যারা বিড়াল পালেন না তাদের কাছে।
গাইস, এতক্ষণ তো আমাদের বিড়াল আর পুচকুসোনার খুনসুটি দেখতেছিলেন, ওরা কিন্তু সারা দিন এরকম করে। আর এই পুচকিটা আমাদের এই বিড়ালটা, বিড়াল যতগুলা বিড়াল আছে একটারও ভয় পায় না, সবসময় কোলের মধ্যে রাখে, এরকম আদর করে। আর ওর যে ভাই আছে সে বিড়াল দেখলে অনেক চিল্লাপাল্লা করে, ভয়ে তো আসেই না। কিন্তু দেখেন ও কত ছোট্ট, তাও বিড়াল ভয় পায় না, সবসময় ওদের ভালোবাসে, আদর করে। আর যদি কখনো আমরা ওর সামনে আমাদের কোনো একটা বিড়ালকে একটু মারি বা শাসন করি, তাহলে ও সাথে সাথে কান্না করে দেয়, ও একদমই সহ্য করতে পারে না।
বিশিষ্ট বল খেলোয়াড় মেসি ফুটবল খেলতেছে।
দেখেন বিশিষ্ট, ওরে বাবা রে মেসি, দেখেন সে উপর দিয়ে লাফ।
গাইস, আমাদের এই তিরিং বিরিং, চমচম আর মিঙ্কির এই চার বিড়ালের খুনসুটির ভিডিও তো দেখতেই পেলেন। ওরা সারাদিন ধরে এরকম ঘুরতে থাকে, দুষ্টুমি করতে থাকে। তো ওদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।